বন্ধুরা, এই বৃহস্পতিবার ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট থেকে শুক্রবার রাত্রি তিনটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে এই বছরের রাস পূর্ণিমা। শাস্ত্র বলছে যে এই সময়ের মধ্যে যদি আমরা কিছু কার্য করতে পারি, তার প্রভাব বন্ধুরা আমরা সারা বছর ভোগ করি। কারণ সমস্ত পূর্ণিমার মধ্যে এই রাস পূর্ণিমার মাহাত্ম্য বন্ধুরা অনেক অনেক গুণ বেশি। কারণ আজকের রাতেই ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বর রূপ ধারণ করে রাসলীলা করেছিলেন। মানা হয় যে আজকের রাতে বিভিন্ন দেবদেবীরা গোপী রূপ ধারণ করে ভগবানের সাথে লীলা করেন। তাই আজকের রাতে যারা এই শব্দ মুখে আনে বা বলে ঘুমায় এবং এই সামান্যতম জিনিসটি যারা আজকের রাতে বালিশের নিচে রেখে ঘুমায়, তাদের ওপর সারা বছর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। তাই অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আজ রাতে ঘুমানোর আগে এই সামান্য কার্যটি কিন্তু আপনারা করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকের দিনে একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম। এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। কারণ বন্ধুরা, এই বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভূত হয়। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই mantra puja vidhi ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজোপাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না। আর এর কারণ অনেক কিছুই হতে পারে, যেমন নবগ্রহের বাজে প্রভাব বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ। আমাদের পূর্বপুরুষের সমস্ত পাপকর্ম কিন্তু আমরা ভোগ করি। যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না, পরিবারে ছাড়াছাড়ি, সারাদিন বাড়িতে ঝামেলা। তাই বন্ধুরা, এই দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। কিন্তু এই মন্ত্রটি জপ করার আগে পরিষ্কার জামা কাপড় পরিধান করবেন। তারপর সেই দিন পাঁচজন গরিব মানুষকে আপনারা কিছু দান করবেন, তাতে ভগবান অতি সন্তুষ্ট হন। আর বন্ধুরা, এই দিন অবশ্যই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন এবং অতি অবশ্যই এই দিন সন্ধেবেলা tulsi তলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। আর বন্ধুরা, এই পূর্ণিমা চলাকালীন লক্ষ্মী পুজো করবেন এবং লক্ষ্মী দেবীর সামনে বসে হাতে পাঁচটি লবঙ্গ ও পাঁচটি এলাচ এবং পাঁচ টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী দেবীর গায়ত্রী মন্ত্র পাঠ করবেন। এরপর পারলে ওই দিন লক্ষ্মী পাঁচালিও পড়তে পারেন।
এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করবেন। এরপর মায়ের সামনে হাত জোড় করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলবেন। এরপর রাতে আহার কার্য সম্পন্ন করে রাতে আপনার বালিশের তলায় বা আপনার বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের নিচে এই জিনিসগুলি রেখে দিন। কিন্তু যেন বন্ধুরা এই কথা যেন কেউ জানতে না পারে। আর এই জিনিসগুলি আপনারা যতদিন খুশি বালিশের মধ্যে রেখে দিতে পারেন। এরপর আপনাদের মনোবাসনা পূরণ হয়ে গেলে বাড়িতে মা লক্ষ্মীর পূজা দিয়ে সেই জিনিসগুলো জলে ভাসিয়ে দেবেন। ধন্যবাদ।